শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো সে ধরনের ভিডিও রেগুলার বেসিসে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিছুদিন ধরে আর কি রেগুলারলি ভিডিও আপলোড হচ্ছে না, তো আগামীতে অবশ্যই হবে আর কি, রেগুলার বেসিসে এই আপডেটগুলো দিতে থাকা হবে। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে চার দুই দু হাজার পঁচিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। আপডেট বলতে এই মার্কেটে আর কি যে স্টকগুলোতে ব্রোকারেজ হাউসগুলো যে অ্যানালিস্টরা রয়েছে তারা যে বুলিশ রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই আর কি পজিটিভিটি দেখিয়েছে এই স্টকগুলোর ক্ষেত্রে, যতগুলোকে কভার করা হবে বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ ভিউ রয়েছে এই স্টকগুলোতে। তো বড় বড় টার্গেট রেখেছে। তো কোন স্টকে কি রেটিং রাখলো, কি টার্গেট রাখলো, সেই টার্গেটগুলো দেখে নেব, সেই স্টকগুলিকে দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে ইন্ডিয়ান ব্যাংক লিমিটেড। তো যেটা আজকের ডেটে মোটামুটি সাড়ে তিন পৌনে চার পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, পাঁচশো চল্লিশ টাকায় ট্রেড করছে। রিসেন্ট পারফরমেন্সও যদি দেখেন গত পাঁচ দিনে পাঁচ পার্সেন্টের কাছাকাছি রিটার্ন, গত এক মাসে ছ পার্সেন্টের মতো রিটার্ন, আর একটু লং টার্মে ছ মাসে নেগেটিভ রয়েছে, এক বছরেও ফ্ল্যাটিশ রয়েছে, কিন্তু পাঁচ বছর দুর্দান্ত রিটার্ন দিয়েছে লং টার্মে আর কি। তো এই ইন্ডিয়ান ব্যাংককে নিয়ে যেটা আপডেট রয়েছে, দেখুন এই স্টকটি কিন্তু মানে মার্কেটের যে অবস্থা আর কি, তাতে যতটা মানে কত ভালো ভালো স্টকগুলো বড় বড় কারেকশন হয়েছে, এটা কিন্তু তেমন একটা বড় কারেকশন হয়নি। হাই থেকে দেখলে হয়তো দশ বারো পার্সেন্টের মতো কারেকশন দেখা যাবে, একটা ছোটো মোটো কারেকশন। তো যাই হোক, স্টকটি কিন্তু স্ট্রেংথ ধরে রেখেছে আর কি। তো এই স্টকটির ক্ষেত্রে কি রয়েছে, বাই রেটিংই রেখেছে রেখেছে Motilal Oswal financial service. Buy Indian Bank target price ছশো সত্তর টাকা টার্গেট রেখেছে Motilal Oswal financial services as buy call on Indian Bank with target price ছশো সত্তর টাকা, যেটা বর্তমানে চলছে পাঁচশো চল্লিশ টাকা। পাঁচশো চল্লিশ টাকা থেকে ছশো সত্তর টাকার কিন্তু একটা ভালোই বড় টার্গেট রেখেছে আর কি। তো এই গেল ইন্ডিয়ান ব্যাংক। এবারে আর একটা স্টকে চলে যাব, পরের স্টকে, যেটা হচ্ছে Adani energy solution limited, যেটা আজকের ডেটে কিন্তু ভালোই পজিটিভিটি দেখেছে। আজকে মার্কেটও আর কি বহুত দিন পর মানে এরকম নেগেটিভ বিয়ারিশ মার্কেটে একটা পজিটিভিটি দেখিয়েছে এবং ভালো রকম স্ট্রেংথ নিয়ে আর কি দেখিয়েছে আজকের ডেটে। তো এক্ষেত্রে এই স্টকটিও আজকের ডেটে তিন পার্সেন্টের ওপরে, সোয়া তিন পার্সেন্টের মতো একটা ভালো সলো র্যালি দিয়েছে, সাতশো একান্ন টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে পাঁচ দিনে সামান্য পজিটিভ, গত এক মাসে দু পার্সেন্টের মতো নেগেটিভ, আর লং টার্মে লং টার্মে বলতে কি গত ছ মাস এক বছরে কিন্তু কোনো রিটার্ন নেই, একটু নেগেটিভই চলছে। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে আর কি, সেটা দেখে নেই।
তো এখানে আইসিআইসিআই সিকিউরিটিস রেখেছে, এখানে বাই রেটিংই রেখেছে। Adani energy solution এগারোশো এক টাকার টার্গেট প্রাইস রেখেছে, যেটা বর্তমানে চলছে সাতশো একান্ন টাকা। সাতশো একান্ন টাকা থেকে এগারোশো এক টাকার টার্গেট রেখেছে আইসিআইসিআই সিকিউরিটিস। তো এখানে একটা পয়েন্ট রয়েছে, মানে যেটা আগে টার্গেট ছিল, আগে কিন্তু বড় টার্গেট ছিল, আগে তেরোশো আঠেরো টাকার একটা টার্গেট ছিল, সেখান থেকে কমিয়ে দিয়েছে আর কি, রিডিউস করেছে। এগারোশো এক টাকার টার্গেট রেখেছে, তেরোশো আঠেরো টাকা ছিল, এগারোশো এক টাকা। যদিও এটা বর্তমান যে শেয়ার দর রয়েছে তার চেয়ে উপরেই রয়েছে এবং ভালো সালো উপরে রয়েছে আর কি, মানে বাই রেটিংই রেখেছে, কিন্তু টার্গেট প্রাইসটা কমিয়ে দিয়েছে। তো যাই হোক, পজিটিভই রয়েছে এই স্টকটির ক্ষেত্রে আইসিআইসিআই সিকিউরিটিস। তো দেখা যাক কী হয়। এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে Star Health and Allied Insurance Company Limited, যেটা আজকের ডেটে ফ্ল্যাটিশ একটা পারফরমেন্স দিয়েছে। গত পাঁচ দিনে সামান্য পজিটিভ, গত এক মাসে আট পার্সেন্টের মতো নেগেটিভ, ছ মাসে চব্বিশ পার্সেন্টের মতো নেগেটিভ, এক বছরেও তেইশ পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, এটা একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, পঁচিশ হাজার কোটির উপরে এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, এখানে বাই রেটিং রেখেছে, এটা তো রেখেছে টার্গেট ছশো টাকার টার্গেট প্রাইস রেখেছে, যেখানে H D F C Securities H D F C Securities has buy call on Star Health and Allied Insurance with a target price ছশো টাকার টার্গেট রেখেছে রেখেছে হচ্ছে এইচডিএফসি সিকিউরিটিস, যেটা বর্তমানে চলছে চারশো আটত্রিশ চারশো আটত্রিশ টাকা থেকে ছশো টাকার কিন্তু একটা ভালো টার্গেটই রেখেছে। তো এরপরে স্টক দেখে নেব, যেটা হচ্ছে টাটা গ্রুপের সেই টাটা মোটর লিমিটেড। তো আজকের ডেটে কিন্তু ভালো রকম পজিটিভিটি রেখেছে, সাতশো টাকার উপরে ক্লোজিং দিয়েছে, সাতশো টাকার নিচে চলে গিয়েছিল, তো সেখান থেকে ভালোই একটা টার্গেট রেখেছে। ভালো বলতে কি খুব বড় টার্গেট রাখেনি, নিউট্রাল রেটিং রেখেছে। তো রিসেন্টলি যদি দেখেন একটু কিন্তু ভালোই কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে, যেটা একটা ভালো পারফরমেন্স দিয়েছিল। লং টার্ম যারা লং টার্মে হোল্ড করছেন ভালো রকমই পারফরমেন্সের মধ্যে ছিলেন আর কি। তো ইদানিং মার্কেটের সেন্টিমেন্ট একটু নেগেটিভই রয়েছে আমাদের ইন্ডিয়ান মার্কেটে, তো সেক্ষেত্রে এখানেও কিন্তু প্রফিট বুকিং হয়েছে, যেটা সাতশো ন টাকায় চলছে। তো এখানে যেটা টার্গেট রেখেছে নিউট্রাল রেটিং রেখেছে এবং টার্গেট প্রাইস রেখেছে সাতশো পঞ্চান্ন টাকার। মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস রেখেছে, Motilal Oswal Financial Services has neutral call on Tata Motor with a target price সাতশো পঞ্চান্ন, যেটা চলছে সাতশো ন টাকার। নিউট্রাল কল রেখেছে, সামান্য উপরের দিকে টার্গেট সাতশো পঞ্চান্ন টাকার। তো এই গেল টাটা মোটর লিমিটেড। এর পরে স্টকে চলে যাব, যেটা হচ্ছে ভেল, ভেল তো না বেল, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড।
যেটা ডিফেন্স সেক্টরে কাজ করে, ডিফেন্স ইলেকট্রনিক্স নিয়ে কাজ করে, খুব ভালো বড় কোম্পানি, সরকারি কোম্পানি, দু লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটি আজকের ডেটে সাড়ে তিন পার্সেন্টের উপরে কিন্তু পজিটিভিটি দেখিয়েছে, দুশো চুরাশি টাকা চলছে। এটাও কিন্তু ভালো সালো কারেকশনে রয়েছে, মানে হাই থেকে খুব বেশি কারেকশন হয়নি, তবুও পনেরো ষোলো পার্সেন্ট না আঠেরো পার্সেন্ট এরকম কারেকশনে রয়েছে। তো যেটা একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে লং টার্মে যারা হোল্ড করছে। তো এই স্টকটির গত ছ মাসে এক বছরে এক বছরে এখনও ছাপ্পান্ন পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে কোনো রিটার্ন নেই। তো যাই হোক, এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিই। তো এখানেও বাই রেটিং রেখেছে, buy Bharat electronics, target price তিনশো ষাট টাকার, কিন্তু একটা ভালোই টার্গেট রেখেছে। J M financial, J M financial has buy call on Bharat Electronics Limited with the target price তিনশো ষাট টাকা, যেটা বর্তমানে চলছে দুশো চুরাশি টাকা, দুশো চুরাশি টাকা থেকে তিনশো ষাট টাকার একটা টার্গেট রেখেছে জেএম ফিনান্সিয়াল। এই গেল বেল। এবারের পরের স্টক হচ্ছে Indian Oil Corporation Limited, I O C L, যেটাও আজকের ডেটে তিন পার্সেন্টের মতো কিন্তু ভালো একটা র্যালি দিয়েছে, একশো চব্বিশ টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত পাঁচ দিনে সামান্য পজিটিভ, গত এক মাসে ছ পার্সেন্টের মতো নেগেটিভ, ছ মাসে ছাব্বিশ পার্সেন্টের মতো নেগেটিভিটি, এক বছরে আঠাইশ পার্সেন্টের মতো নেগেটিভিটি, আর পাঁচ বছরে উনষাট পার্সেন্টের মতো রিটার্ন। এটাও কিন্তু হাই থেকে দেখলে তেত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। এটাও একটা সরকারি কোম্পানি, পৌনে দু লক্ষ কোটির মতো মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, এখানেও বাই রেটিংই রয়েছে, টার্গেট প্রাইস রয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা টার্গেট রেখেছে, লিখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিসেস। তো যেটা একশো চব্বিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকার একটা টার্গেট তারা দেখতে পাচ্ছে শর্ট টার্মে। Motilal Oswal Financial Services has buy call on Indian Oil Corporation with a target price of R S একশো পঁয়তাল্লিশ টাকার টার্গেট রেখেছে। তো একশো চব্বিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকার টার্গেট রেখেছে। এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে doctor Lal Path lab. Doctor Lal Path lab যেটা আজকে ডেটে সামান্য পজিটিভিটি দেখিয়েছে, সামান্যই আঠাইশশো তিরিশ টাকায় বর্তমানে চলছে। তো রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে পাঁচ পার্সেন্টের মতো ডাউন, ছ মাসে দশ পার্সেন্টের মতো ডাউন, এক বছরে ষোলো পার্সেন্ট ষোলো পার্সেন্টের মতো রিটার্ন। তো জানেন এই স্টকটি মানে লং টার্মেও তেমন একটা রিটার্ন নেই এটার। রিসেন্ট হাই থেকে কুড়ি পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো এটাকে নিয়ে কি রয়েছে দেখি। তো এটা যেটা রয়েছে এখানে আপগ্রেড বাই কল রেখেছে, টার্গেট প্রাইস ছত্রিশশো টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে আঠাইশশো তিরিশ টাকা। সেখান থেকে কিন্তু ভালোই টার্গেট রেখেছে ছত্রিশশো টাকার। J M Financial has buy call on Doctor Lal Path Lab with target price ছত্রিশশো টাকা, আঠাইশশো টাকা থেকে ছত্রিশশো টাকার কিন্তু একটা ভালোই টার্গেট রেখেছে। তো এই গেল ডাক্তার লাল পাথ ল্যাব। তো এরপরে স্টক হচ্ছে বাজাজ ফিনান্স লিমিটেড। তো বাজাজ ফিনান্স লিমিটেড যেটার মোটামুটি আট হাজার চারশো চল্লিশ টাকায় চলছে আর কি, যেটা রিসেন্টলি কিন্তু ভালোই রয়েছে। দেখুন গত এক মাসেও চোদ্দো পার্সেন্ট, গত পাঁচ দিনেই দশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, ছ মাসেও পজিটিভ রয়েছে। মানে অনেক স্টকগুলো রয়েছে যেগুলো এই খারাপ মার্কেটে কিন্তু ডাউন নিচের দিকে গিয়েছে আর কি, কিছুটা কারেকশন হয়েছে, কিন্তু এই স্টকটি বহুদিন কনসলিডেশন করার পর উপরের দিকে উঠতেছে, মানে একটা ব্রেকআউটের কাছাকাছি, ব্রেকআউট লেভেলেই কিন্তু চলছে আর কি। তো এটাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, পাঁচ লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল, আজ ফিনান্স সেক্টরে এক নাম্বার কোম্পানি। তো এই স্টকের ক্ষেত্রে কি আপডেট রয়েছে, এখানে আট হাজার তিনশো টাকার নিউট্রাল কল রেখেছে আর কি। তো এখানে কোনো টার্গেট রাখেনি বড় সড়ো, আট হাজার তিনশো টাকা যেটা চলছেই আট হাজার চারশো টাকা, সেখান থেকে নিউট্রাল কল রেখেছে আট হাজার তিনশো টাকার মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিসেস। তো যাই হোক, একটা ভালো মোটামুটি পজিটিভ পারফরমেন্সের মধ্যেই রয়েছে, দেখা যাক আরও কারেকশন টারেকশন হয় কি না, কারণ নিচের দিকেই আর কি টার্গেটটা দেখা যাচ্ছে, আট হাজার তিনশো টাকার টার্গেট দেখা যাচ্ছে। আচ্ছা, এর ফিনান্সিয়াল রেজাল্টটা এবারে কিন্তু পজিটিভই এসেছে, একটা লার্জ ক্যাপ কোম্পানি হিসেবে পজিটিভই রেখেছে ভালো রকম আর কি। এবারে যেটা পারফরমেন্স থাকে, রেভিনিউয়ে উনিশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে, নেট ইনকামে ষোলো পার্সেন্টের মতো, ইপিএসে পনেরো পার্সেন্টের মতো, যদিও নেট প্রফিট মার্জিনে একটু ঘাটতি খেয়েছে আড়াই পার্সেন্টের কাছাকাছি। তো ওভারঅল কিন্তু পজিটিভই রয়েছে। তো বাজাজ ফিনান্স লিমিটেডের দেখা যাক কি হয়। এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে জ্যোতি ল্যাবরেটরিজ লিমিটেড, যেটা চারশো চোদ্দো টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত পাঁচ দিনে আট পার্সেন্টের মতো একটা বাম্পার রিটার্ন দিয়েছে, এক মাসে ছ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, কিন্তু লং টার্মে ছ মাসে নেগেটিভ রয়েছে উনিশ পার্সেন্টের মতো। তো এই স্টকটি রিসেন্টলি হাই থেকে দেখলে মোটামুটি পঁচিশ পার্সেন্টের উপরে কিন্তু কারেকশনে চলে এসেছে অলরেডি। তো এই স্টকটির ক্ষেত্রে কি আপডেট রয়েছে, এখানে Axis Securities maintains buy call, buy call রেখেছে, বাই কল অব্যাহত রেখেছে, কিন্তু টার্গেট প্রাইসটা একটু কমিয়ে দিয়েছে, যেটা চা পাঁচশো টাকা ছিল আগে টার্গেট প্রাইস, সেটা কমিয়ে চারশো পঞ্চাশ টাকা হয়েছে, যেটা চারশো চোদ্দো টাকায় চলছে। চারশো চোদ্দো টাকা থেকে পাঁচশো টাকার কিন্তু টার্গেট প্রাইস ছিল, সেটা একটু কমিয়ে দিয়েছে, চারশো পঞ্চাশ টাকা করেছে, কিন্তু বাই কল মেনটেনই রেখেছে, মানে পজিটিভই রয়েছে এই স্টকটির ক্ষেত্রেও। তো এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে এনটিপিসি, পরিচিত নাম, সরকারি কোম্পানি, তিন লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল। আজকের ডেটে পৌনে তিন পার্সেন্টের মতো একটা ভালো সলো পজিটিভিটি দেখিয়েছে, তিনশো উনিশ টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে সামান্য নেগেটিভ রয়েছে আড়াই পার্সেন্টের মতো, গত ছ মাসে বাইশ পার্সেন্টের মতো একটা কারেকশন হয়ে গিয়েছে। তো এটাও কিন্তু হাই থেকে দেখলে, রিসেন্ট হাই থেকে দেখলে প্রায় সাতাইশ আঠাইশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে কি রেখেছে দেখি, এখানে বাই কলই রেখেছে, বাই এনটিপিসি টার্গেট প্রাইস রেখেছে চারশো তিরিশ টাকার।
এখানেও কিন্তু যেটা আগে টার্গেট রেখেছিল, বাই কল যদিও রেখেছে আর কি, পজিটিভই রয়েছে, চারশো পঁচানব্বই টাকা টার্গেট ছিল, সেটা কমিয়ে চারশো তিরিশ টাকা করেছে, যেটা বর্তমানে চলছে তিনশো উনিশ টাকা। তো টার্গেট উপরের দিকেই রয়েছে, কিন্তু যেটা টার্গেট ছিল আগে রেখেছিল সেটা একটু কমিয়ে দিয়েছে। ওভারঅল মার্কেট সেন্টিমেন্ট টেন্টিমেন্ট সব কিছু ভাবা ভাবনা চিন্তা করেই হয়তো কাট করেছে, কিন্তু পজিটিভই রয়েছে এই স্টকটির ক্ষেত্রেও। তো যাই হোক, এই স্টকগুলো বেশিরভাগ যতগুলো স্টক কভার করা হলো প্রত্যেকটিতেই পজিটিভ রয়েছে আর কি ব্রোকারেজ হাউসগুলো, অ্যানালিস্টরা। তো দেখা যাক সেগুলো কতটা অ্যাচিভ হয় কি না। তো যাই হোক, যারা মার্কেটে এই শর্ট টার্মে ট্রেডিং করেন, এগুলো সাধারণত ছ মাস এক বছর এরকম ছোটো টাইম ফ্রেমে আর কি এগুলো অ্যাচিভেবল আর কি, এগুলো সেরকমই টার্গেট রাখে শর্ট টার্মের জন্যই। তো এগুলো ট্রেডিং পারপাসেই বলা যায়। তো এক্ষেত্রে যারা ট্রেডিং করেন তারা অবশ্যই জানেন যে এগুলো তারা কিন্তু দিতেই থাকে, এগুলোই তাদের কাজ, এগুলোই তাদের ব্যবসা। তো অনেক সময় সেগুলো অ্যাচিভ হয়, কতগুলো অ্যাচিভ হয় না। তো অবশ্যই যখন ট্রেডিং করতে যাবেন নিজস্ব রিস্ক রিওয়ার্ড, নিজস্ব পজিশন সাইজিং সব কিছু ঠিকঠাক মেনেই চলবেন। এগুলো কিন্তু আমার তরফ থেকে কোনো ধরনের বাই বা সেল রেকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, স্টাডি পারপাসে থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপর উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।